এখন যেখানে আমরা আশা করছি এটা শক্তিশালী নির্বাচন কমিশন, স্ট্যাটাস ওয়াইজ আপনার সবচাইতে স্মরণকালের সবচেয়ে শক্তিশালী কমিশন আমরা দেখতে চেয়েছিলাম, সেখানে উল্টো হাবিবুল আউয়াল কমিশনের তুলনায় লো স্ট্যাটাস কমিশন আমরা গঠন করলাম।
ডক্টর নাজমুল আহসান কলিমউল্লাহ, আপনি নির্বাচন কমিশন নতুন করে গঠন করা হয়েছে, আপনি জানেন যে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে তারা শপথ নিবে। এই কমিশন কতটুকু সফল হতে পারবে আর নির্বাচন করবার মতো এই মুহূর্তে আসলে দ্রুত নির্বাচন করবার মতো সেই পরিস্থিতি এবং পরিবেশ আছে কিনা, সেই সক্ষমতা আছে কিনা, কেমন সময় লাগতে পারে, আর দ্রুত নির্বাচন না হলে আসলে পলিটিক্যালি কি ধরনের ষড়যন্ত্রের মুখে পড়তে পারে এই সরকার এবং বাংলাদেশ? সর্বোপরি আপনি জানেন যে সার্বক্ষণিক তো ভারতের একটা অপছায়া সবখানে রয়েছে, যত দ্রুত নির্বাচন হবে ততই ভালো হবে, না হলে কি আসলে ক্ষতি হতে পারে কিনা আপনার কাছে কি মনে হয় ডক্টর কলিমুল্লাহ?
ধন্যবাদ। যে নির্বাচন কমিশনটি আপনার শপথ গ্রহণ করতে চলেছে, এই নির্বাচন কমিশন গঠনের যে প্রক্রিয়াটি সেটি আমি বলবো ত্রুটিপূর্ণ। এবং গত রকিব কমিশন বলুন কিংবা নুরুল হুদা কমিশন বলুন কিংবা কাজী হাবিবুল আউয়াল কমিশন বলুন, প্রতিটি কমিশনই একই প্রক্রিয়ায় আমরা দেখেছি কম বেশি আলোর মুখ দেখেছে। এবং আপনার সর্বশেষ যে কমিশনটি কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বে গঠিত হয়েছিল, আপনার সেখানে তিনজন সাবেক সিনিয়র সচিব স্থান পেয়েছিলেন। একজন ওয়ান স্টার জেনারেল ছিলেন তো বটেই, আরেকজন জুডিশিয়াল ব্যাকগ্রাউন্ডের নারী সদস্য। এইবার এসে আমরা দেখলাম যে স্ট্যাটাসটা লোয়ার ডাউন করা হয়েছে, সিনিয়র কোনো সচিব এখানে নেই বা ইকুইভ্যালেন্ট আপনার 3 স্টার জেনারেল নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন সচিব, সাবেক সচিবের নেতৃত্বে কমিশন গঠিত হলো, একজন অতিরিক্ত সচিব সেখানে স্থান পেলেন, একজন যুগ্ম সচিব এখানে স্থান পেলেন। টোকেনিজমের অংশ হিসেবে একজন নারীকে আমরা দেখতে পাচ্ছি। আর আপনার ওয়ান স্টার জেনারেল এত বিপুল পরিমাণ অবসরপ্রাপ্ত আপনার 2 স্টার জেনারেল 3 স্টার জেনারেল থাকতে, এখন যেখানে আমরা আশা করছি এটা শক্তিশালী নির্বাচন কমিশন, স্ট্যাটাস ওয়াইজ আপনার সবচাইতে স্মরণকালের সবচেয়ে শক্তিশালী কমিশন আমরা দেখতে চেয়েছিলাম, সেখানে উল্টো হাবিবুল আউয়াল কমিশনের তুলনায় লো স্ট্যাটাস কমিশন আমরা গঠন করলাম। এখন আপনার আম গাছে তো জাম হবে না, এটা সাধারণ গ্রামের মানুষের কথা। আমাদের প্রত্যাশা তো ড্যাশড হবে, অত্যন্ত স্বাভাবিক সেটা বলা যায়। আর আপনার এখনই আলোচনা শুরু হয়ে গেছে যে আগের জনকে আমরা পেয়েছি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থেকে, এবার পেলাম কুতুবদিয়া থেকে।
মেইনল্যান্ডে কি কোনো লোক খুঁজে পাওয়া গেল না? দ্বীপ থেকে খুঁজে খুঁজে কেন লোক নিয়ে আসতে হবে? এ ধরনের আলোচনাও কিন্তু জমে উঠেছে। তো সেই জন্যে আপনার যেই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই নাম পুট ফরওয়ার্ড করা হয়েছে, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের, কানাঘুষো আছে যে এই রিসিভড উইজডমটা পাওয়া গেছে স্টেট উইদিন স্টেট অ্যাক্টরদের কাছ থেকে, গতবারও যেরকম পাওয়া গেছে। আপনার এনপিপি নামে একটি মানে রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা দেখেছি যে যাদেরই নাম পুট ফরওয়ার্ড করা হয়েছিল তারাই পরে শপথ গ্রহণ করেছিলেন। তো এই যে জল্পনা কল্পনার অবকাশটা আমরা কেন রাখব? আর এই যে সার্চ কমিটি, সে আগের ছাঁচই তো।
হুম।
তো সেখানে আপনার এই যে কথাবার্তাগুলো বলা হলো যে একজন ব্যক্তি ইচ্ছা করলে তার নাম নিজেই প্রপোজ করতে পারবেন, কিংবা যে কোনো ব্যক্তি যে কারো নাম প্রপোজ করতে পারবেন, রাজনৈতিক দলগুলো পারবেন, পেশাজীবী সংগঠনগুলো পারবেন। এত শত মন আপনার ঘি ব্যয় করে সেসব দিয়ে কি পেলাম? এই প্রশ্নগুলো কিন্তু আজ হোক কাল হোক উঠবে।
হুম।
আর সবচাইতে বড় যে কাজটা বর্তমান অন্তর্বর্তী সরকারের আরাধ্য কাজ, সেটি হচ্ছে নির্বাচন। এবং কাদের দিয়ে করবেন? যেই কমিশনকে দিয়ে, সেই কমিশনকে আমরা এরকম একটা ট্রিটমেন্ট কেন দিলাম? এই প্রশ্নটা আজ হোক কাল হোক কিন্তু উঠতে থাকবে। নির্বাচন যতই ঘনাবে ততই নানান রকমের বিতর্কে জড়িয়ে পড়বেন এরা। আর প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের পিতৃ পরিচয় নিয়েও নানান রকমের কথাবার্তা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
হুম।
আমি তাতে যাব না, কারণ যার কৃতকর্মের জন্য যিনি দায়ী হবেন পিতাকে টেনে লাভ কি। কিন্তু যেহেতু পাবলিক ডোমেইনে এসছে বিষয়টা, এটা নিয়েও কিন্তু ডে ওয়ান থেকে হইচই শুরু হয়ে গেল, which is sad.
হুম।
এটা আমরা আশা করি। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনার শপথ গ্রহণের পরে আমরা চাইব যে কমিশন তার শত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও কতগুলি বিষয়ে বেশি মনোযোগী হবেন। একটি হচ্ছে আপনার মিডিয়া হ্যান্ডলিং।
কিন্তু কিন্তু এই দ্রুততম সময়ের মধ্যে আসলে দেওয়ার কতটুকু এই ইচ্ছা থাকলে কি আসলে পারবে কিনা, কারণ কোন কমিশন তো আসলে পূর্ণাঙ্গ সক্ষমতা নিয়ে এই পর্যন্ত ওরকম ভাবে দেখাতে পারেনি আমাদেরকে পারফরমেন্স। কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু রাজনৈতিক দলগুলোর একটা চাপ রয়েছে এই সরকারের উপরে, আজকেও তারেক রহমান যেভাবে বলেছে, আপনি কি মনে করেন এই সরকার চাইলে আসলে দ্রুত সময়ের মধ্যে নিয়ে নির্বাচন দেওয়া সম্ভব এবং দেওয়া উচিত? না হলে যে ষড়যন্ত্রের মুখে পড়তে পারে সেটা আসলে আপনার কাছে কোনো ব্যাখ্যা রয়েছে কিনা?
দেখুন, তারেক রহমান গ্র্যাজুয়ালি যে জায়গাটায় যেতে চাচ্ছেন এবং যেখানে গেছেন, সেটি হচ্ছে এই মেসেজ যে আপনার এখানে যত রকমের সংস্কার
হুম
সেটি নিশ্চিত করবে জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার, অর্থাৎ নির্বাচনোত্তর সরকার। ন্যূনতম সংস্কার যা কিছু নির্বাচনকে সহি করবার জন্য প্রয়োজন, তার বাইরে যাওয়াটা ঠিক বা সমীচীন হবে না বলেই এরকম একটি বার্তা তিনি দিয়েছেন বা তিনি তা মনে করেন। এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের যিনি কর্ণধার, তার চিন্তাটা যদি এরকম হয় এবং অন্যদেরও কিন্তু কম বেশি খুব বেশি দ্বিমত প্রকাশ করতে কিন্তু আমরা দেখবো না সামনে দিন যতই যাবে। সেই জন্যে আপনার এক ধরনের ডেসপারেশন কিন্তু আছে এবং সেই কারণেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বিভিন্ন সময় সাক্ষাৎকারে তাই বলবার চেষ্টা করছে যে রাজনৈতিক দলগুলো না চাইলে আমরা দ্রুত নির্বাচন দিয়ে চলে যাব।
হুম হুম
হ্যাঁ, দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনার এখানে জামাত দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, তারা কিন্তু যথেষ্ট অ্যাপোলোজেটিক এবং প্রথমে যতটা পরিমাণে সময় দিতে তারা রাজি ছিলেন, এখন কিন্তু ক্রমে কনজারভেটিভ হয়ে যাচ্ছে এবং ন্যাচারালি সবচেয়ে বড় রাজনৈতিক দলের কথা বিবেচনায় রেখেই তারা তাদের মতো করে রাজনৈতিক বক্তব্য হাজির করছে। অন্য দলগুলোর তো কথা নাই বলে। আর বাংলাদেশে আপনার ছোটখাটো দলের সংখ্যা তো কম নয়।
হুম
এখানে মূল যে বিষয়টা নির্বাচন পদ্ধতি, সেটি নিয়ে মোটামুটি দেখতে পাচ্ছি যে bnp এবং জামাতের মতৈক্য নেই।
হুম
জামাত প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম বা সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার পক্ষে। আপনার নায়েব আমির ডক্টর তাহেরের সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি বলেছেন যে তারা প্রয়োজনে আন্দোলনে নামবে আপনার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম চালু করবার জন্য।
হুম
আর এর বিপরীতে bnp র পরিষ্কার অবস্থান, তারা এটা চান না। তো ফলে এখন দেখতে হবে আলটিমেটলি এই সংস্কার কমিশন যেটি ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বে গঠিত হয়েছে, তারা কি হাজির করে। ডক্টর বদিউল আলম মজুমদারের এই আপনার সুপারিশ মালা পাওয়ার আগেই কিন্তু আমরা দেখলাম কমিশন গঠিত হয়ে গেল। এটা তো আর কিছুদিন পরে হবে।
আচ্ছা।
কমিশন গঠনের কাজটি অনেকটা ঘোড়ার আগে গাড়ি জোতার মতো হয়ে গেছে, কিন্তু সেই বিষয়টাও আমাদের খেয়াল রাখতে হবে।
হুম
আর শেষ অবধি আপনার কমিশনের সদস্যবৃন্দ কিন্তু কেউ কেউ এ ধরনের মন্তব্য করেছেন বিবিসির সঙ্গে সাক্ষাৎকার প্রদানের ক্ষেত্রে। তো এখানে আপনার এই সবগুলো বিষয় কিন্তু ফোরফ্রন্টে চলে আসবে। শপথ গ্রহণের পরেই জাম্পস্টার্ট বেসিসে তাদের ঘর গোছানোর কাজটি শুরু করতে হবে। আমি আবারও বলছি, মিডিয়া সেন্সিটিভ যাতে তারা থাকেন প্রথম থেকেই, তা না হলে প্রথম ধাক্কাটা কিন্তু এখান থেকেই আসবে। নির্বাচন কমিশনের যে ভবন, আধুনিকতম ভবন বাংলাদেশে যেটি তৈরি হয়েছে, এমনকি বৃষ্টির পানি ব্যবহার করা, ধারণ করার ব্যবস্থাও সেখানে আছে। অথচ সবচেয়ে কম স্পেস বরাদ্দ করা হয়েছে আপনার যারা মিডিয়ায় সক্রিয় থাকবেন তাদের জন্য। এই বিষয়টা আমি প্রথম থেকেই কগনিজেন্সে নেওয়ার জন্য কমিশনকে আহ্বান জানাবো। আর কোনো অবস্থায় শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে নিজেদের মধ্যে ঠান্ডা লড়াই যাতে তারা শুরু না করেন, তারা যেন শুরু থেকেই একেবারে মাঠ পর্যায়ে নিজেরা অবস্থান নেন, ঘুরে বেড়ান সারা দেশ, এবং তাদের প্রেজেন্সটা ফেল্ট হয় সেটি নিশ্চিত করার চেষ্টা করবেন। ধন্যবাদ।